Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী patabahar এই বইটির বীরু চট্টোপাধ্যায় লেখা Fonimonsa o Bonar pori এই গল্পটির, এই নাটকটির প্রশ্নোত্তরগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কিন্তু প্রত্যেকটা পড়িয়ে প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনো দেখোনি, আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করো, ওখান থেকে ক্লিক করলে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে একটু পরপর ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে? কী বলছে এক নম্বর থেকে বলছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। Fonimonsa তুমি দেখেছো, কোথায় দেখেছো? তাহলে অ্যান্সার কী হবে? হ্যাঁ আমি বাস্তবে, হ্যাঁ আমি রাস্তার ধারে ফণীমনসা গাছ দেখেছি। একে দু নম্বর প্রশ্ন হচ্ছে আর কোন কোন গাছ তুমি দেখেছো যাদের কাঁটা আছে? তাহলে কাঁটাযুক্ত গাছের নাম আমাদেরকে লিখতে বলছে, তাহলে আর খেজুর, বেল, বাবলা ইত্যাদি গাছের কাঁটা রয়েছে। একে তিনের প্রশ্ন হচ্ছে গাছের কাঁটা কীভাবে তাকে বাঁচায়? তাহলে অ্যান্সার কী হবে? কোনো শত্রু গাছে হাত দিতে আসলে গাছের কাঁটা সেই শত্রু হাতে ফুটে গিয়ে গাছকে বাঁচায়। একে চারের প্রশ্ন, পরীর গল্প তুমি কোথায় পড়েছো? অ্যান্সার হবে পরীর গল্প আমি বিভিন্ন গল্প বই থেকে পড়েছি। একের পাঁচের প্রশ্ন হচ্ছে সোনার মতো দামি আর কোন ধাতুর কথা তুমি জানো? তাহলে অ্যান্সার হবে সোনার মতো দামি আর ধাতু হলো কি? প্ল্যাটিনাম। তারপর দেখো দু নম্বর থেকে প্রশ্ন হচ্ছে নিচে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে লিখতে বলছে। তাহলে কি প্রথমে হবে ডাকাত দল, ডয়াকার কয়াকার তো ডাকাত দল, দল ডাকাত দল। তারপর হবে ফণীমনসা, ফ মুদ্রা দিকে ম দন্ত দন্ত শাখা ফণীমনসা। তারপর বিতিকিচ্ছিরি, বয়সে তো এসে বিতি কয়সই চয় ছয়সই রয়সই বিতিকিচ্ছিরি। তারপরে পালং শাক, পয়াকার ল অনুষ্কা তারপর শাখা ক পালং শাক। তারপর দেখো তিন নম্বর থেকে একের প্রশ্ন আছে এলোমেলো শব্দগুলো সাজিয়ে বাক্য লিখতে বলছে। তাহলে একে দাগে কী হবে? কীরকম পাতা তুমি চাও বলো, এটা সাজালে হবে কীরকম পাতা তুমি চাও সেটা বলো। তোমাদের সুবিধার্থের জন্য আমি কিন্তু প্রত্যেকটা প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখেছি, ঠিক আছে? তিনে থেকে দুই এ হয়েছে তো এই তো সুবুদ্ধি হয়েছে তোমার। তিন থেকে তিনে সাজালে হবে সোনার পাতা আর চাই না। তারপর দেখো চার নম্বর থেকে প্রশ্ন কি বলছে, নিচের শব্দগুলোর একই অর্থ বোঝায় এমন শব্দ নাটক ছড়িয়ে আছে, নাটক থেকে খুঁজে নিয়ে শব্দটি নিচের যে শব্দটির সঙ্গে মানায় লেখো। তাহলে বিশ্রী, বিশ্রী নাটক থেকে হবে বিতিকিচ্ছিরি, অনেক থেকে হবে অজস্র, অবস্থা থেকে হবে হাল, বল্লম থেকে হবে বর্ষা, ভাগ্য থেকে হবে বরাত, গর্ব থেকে হবে দর্প, হঠাৎ থেকে হবে সহসা, ভীষণ থেকে হবে ভয়ানক, প্রতিজ্ঞা থেকে হবে পণ, সমস্ত থেকে হবে বেবাক, আবদার থেকে হবে বায়না, শরীর থেকে হবে অঙ্গ, তবে তাই হোক থেকে হবে তথাস্তু, কঙ্কাল সার থেকে কি হাড় জিরজিরে। এগুলো আমরা প্রত্যেকটা গল্প পড়েছি, সেখান থেকে কিন্তু দেখে দেখে লিখেছি। পাঁচ নম্বর থেকে প্রশ্ন হচ্ছে নিচের বাক্যগুলিকে দাগ দেওয়া প্রতিটি অংশই কোনো না কোনো আওয়াজ বোঝায়, এমন অনেক শব্দ নাটকে ছড়িয়ে আছে খুঁজে বের করে লিখতে বলছে। দেখো আওয়াজ বোঝায়, ঠিক আছে? যেমন ছাগল কচকচ করে পাতা খেলো, তাই কচকচ একটা আওয়াজ। এরকম দেখো ঝড়ের শোঁ শোঁ শব্দ হলো, শোঁ শোঁ একটা আওয়াজ। মট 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 ভাঙি মাথা, তাহলে মট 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 একটা আওয়াজ।
ছয় থেকে প্রশ্ন যে মুখে বললে নিচে দাগ দেওয়া শব্দগুলিকে কিভাবে বলবে, তাহলে তোমায় সরি, তাহলে এটাকে আমরা দিই মুখে বলে কি লিখবো, যে তোমাকে স্মরণ করি, করুণা করি বাঁচাও, এটা মুখে লিখলে হবে করুণা করছি আমাকে বাঁচাও। সাত নম্বর থেকে প্রশ্ন আছে দাগ দেওয়া অংশের সমার্থক শব্দ বসিয়ে নিচের বাক্যগুলিকে আবার লেখো, শব্দ জুড়িতে সাহায্য লিখো। বলছে আহা, বলছে আহা ব্যথায় মরি, তাহলে এটা দেখো এই যে ব্যথা, এটা শব্দ জুড়ি থেকে নিয়ে লিখতে হবে, তাহলে ব্যথা জায়গায় আমরা শব্দ জুড়ি থেকে নিয়েছি যন্ত্রণা, তাহলে আহা যন্ত্রণায় মরি। শুরু হলো কচি গাছে অঝর কান্না, তাহলে শুরুর জায়গায় আরম্ভ আর কচি গাছের জায়গায় চারা গাছ লিখলাম, ঠিক আছে, আর অঝরের জায়গায় অবিরাম, শব্দ জুড়ি থেকে নিয়ে লিখলাম। সাতের তিন, ডাকাতেরা আমায় কি হাল করে রেখে গেছে, তাহলে অ্যান্সার হবে ডাকাতেরা আমার কি অবস্থা করে রেখে গেছে। সাতের চার, আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়, তাহলে কী হবে গগন দিয়ে ধেয়ে এলো প্রবল ঝড়, আকাশের জায়গায় গগন আর দুর্দান্ত জায়গায় প্রবল। আটের দাগে প্রশ্ন কী আছে দেখো, বলছে নিচের বাক্যগুলিতে দাগ দেওয়া অংশগুলি আর কিভাবে লিখতে পারো, বাক্য যদি বদলে যায় বদলে লেখো, শব্দ জুড়ি থেকে সাহায্য নিতে বলছে, একই রকমভাবে আগের মতো শব্দ জুড়ি থেকে সাহায্য নিয়ে এইটাকে চেঞ্জ করতে বলছে। তাহলে কী হবে, মন মন তার রিরি করে ওঠে, তাহলে কী হবে মন তার হিংসায় জ্বলে ওঠে। আটে দুই, ছোট্ট গাছটি এবার দেমাগ যেন মাটিতে পা পড়ে না, তাহলে কী হবে ছোট্ট গাছটি এবার গর্বে গর্বে বুক ভরে ওঠে। আটের তিনে প্রশ্ন হচ্ছে জিভে জল ঝরছে তোরে পেয়ে গো, অ্যান্সার হবে লোভ জাগছে তোরে পেয়ে গো। আটের চার, ঘাট হয়েছে কানে ধরি, তাহলে উত্তর হবে মাপ করে দাও কানে ধরি। ন নম্বর থেকে প্রশ্ন হচ্ছে কাঁচ ফাঁচ আর চাই না, এই বাক্যে পরপর দুটো শব্দ বসেছে যেখানে দ্বিতীয় শব্দটি কোনো মানে হয় না, যেমন ফাঁচ, এই ফাঁচের কোনো মানে হয় না, এরকম শব্দযোগে আমাদেরকে আরও কিছু শব্দ লিখতে বলছে। তাহলে কী হবে, কাপড় চোপড় তুলেছো, খাবার টাবার কিনেছো, মাংস টাংস খেতে আর ভালো লাগে না। দশ নম্বর জায়গায় আছে ছাগল খেয়ে ফেললে ফেলছিল কচি কচি পালং পাতা, দাগ দেওয়া অংশ একটি একটা শব্দ পরপর দুবার ব্যবহৃত হয়েছে, একটা জায়গায় অনেকগুলো পাতা বোঝাচ্ছে, এরকম আরও কয়েকটা শব্দ আমাদেরকে বেছে নিয়ে লিখতে বলেছে। তাহলে কী হবে, গুঁড়ো গুঁড়ো ডাল ছেলেটি কেঁদে কেঁদে হাঁপিয়ে গেল। তারপর দেখো নেক্সট এগারো নম্বর জায়গায় প্রশ্ন কী আছে, বলছে নিচের শব্দগুলি বিপরীতার্থক শব্দগুলি নাটকে আছে, শব্দগুলি খুঁজে বার করো, সেই সকল শব্দ দিয়ে বাক্য রচনা। তাহলে দুর্বুদ্ধি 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 থেকে হবে সুবুদ্ধি, এতদিন পর লোকটির সুবুদ্ধি হয়েছে, তাহলে দুর্বুদ্ধি থেকে সুবুদ্ধি লিখেছি, এই সুবুদ্ধি দিয়ে বাক্য রচনা করেছি। দুঃখ থেকে হবে সুখ, মানুষের জীবনে সুখ একটি অন্যতম শব্দ। অসন্তুষ্ট থেকে হবে সন্তুষ্ট, অল্পতেই সন্তুষ্ট থাকতে হয়। অল্প থেকে হবে বেশি, বেশি লোভ ভালো নয়। অসুন্দর থেকে হবে সুন্দর, মেয়েটিকে দেখতে অনেক সুন্দর। বুড়ো থেকে হবে বাচ্চা, বাচ্চা বয়সে আমার অনেক দুষ্টুমি করি। বারো নম্বর থেকে প্রশ্ন কী আছে, মৃদুমন্দ বাতাস শব্দটি মানে হালকা হাওয়া, আর মন্দ কথাটি সাধারণত আমরা ব্যবহার করি খারাপ ভালো নয় অর্থে, দুটোই অর্থই দুটি বাক্যে লেখো। তাহলে মন্দ একটা খারাপ কথা, আর একটা হচ্ছে হালকা। খারাপ কথা দিয়ে বাক্য রচনা, কাউকে মন্দ কথা বলা উচিত নয়, আর হালকা থেকে কারোর সঙ্গে কথা বলে মন্দভাবে বলতে হয়। তেরো নম্বর থেকে প্রশ্ন হচ্ছে নিচের শব্দগুলিতে বাক্য রচনা, তাহলে ওলট পালট দিয়ে বাক্য রচনা কী হবে, ঝড়ে ঝড়ে গাছপালাগুলো সব ওলট পালট হয়ে গেল। দুর্দান্ত থেকে হবে ছেলেটি পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করেছে। সচক্ষে থেকে হবে লোকটা চলে গেলে আমি সচক্ষে দেখেছি, লোকটা চলে গেলে আমি সচক্ষে দেখেছি। দুর্দশা থেকে হবে তার দুর্দশা খুবই ভালো।
নেক্সট দেখো চোদ্দ নম্বর থেকে বলছে কোনটি কী ধরনের বাক্য, তাহলে কোনটি কী ধরনের বাক্য সেটা আমাদেরকে লিখতে বলছে। আহা কি শান্তি, এটা হবে বিস্ময় সূচক বাক্য। পাতা পাল্টাতে চাও, প্রশ্নবোধক বাক্য। সোনার পাতা আর চাই না, নেতিবাচক বাক্য। বেশ তাই হোক, তথাস্তু, আবেগসূচক বাক্য। এবার তুমি আমায় কাচের পাতা দাও, এটা হবে অনুজ্ঞাসূচক বাক্য। পনেরো নম্বর থেকে বলছে ছোটো ছোটো বাক্যে ভেঙে লেখো। পনেরো থেকে যে প্রশ্ন আছে এই একটা বাক্য দেওয়া আছে, দুটো বাক্যে ভেঙে আমাদেরকে লিখতে হবে। তাহলে কি লিখবো? কাচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে রামধনুর রং ঝিকিমিকি খেতে লাগলো। তাহলে ভেঙে লিখলে কি হবে? কাচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে, এটা একটা বাক্য। রামধনুর রং ঝিকিমিকি খেতে লাগলো, এটা একটা বাক্য। পনেরো নম্বর থেকে দুই প্রশ্ন যে পরি অদৃশ্য হতেই Fonimonsa গা ভরে দেখা দিল কচি নরম পাতা। তাহলে কি পরি অদৃশ্য হলো, এটা একটা বাক্য। Fonimonsa গা ভরে দেখা দিল কচি নরম পাতা, এটা আর একটা বাক্য। তারপর দেখো পনেরো নম্বর থেকে তিন, ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে নেড়া করে রেখে গেল। তাহলে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে গেল, এটা একটা বাক্য। পোটলা বেঁধে ওকে একেবারে নেড়া করে গেল, এটা একটা বাক্য। পনেরো নম্বর থেকে চারের প্রশ্ন হচ্ছে ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই Fonimonsa গাছের সমস্ত পাতা ছড়িয়ে গেল। তাহলে কি ভয়ানক ঝড় এটা একটা, আর কিছুক্ষণের মধ্যেই Fonimonsa গাছের সমস্ত পাতা ছড়িয়ে গেল, এটা একটা বাক্য। তারপর দেখো ষোলো নম্বর থেকে কি বলেছে, বলছে পাশাপাশি ছোটো ছোটো বাক্যগুলোকে যোগ করে একটি বাক্য তৈরি করতে হবে। এটা দেখো এটা ওটাকে ভেঙে লিখতে বলছিল, এটা পাশাপাশি যোগ করে একটা বাক্য লিখতে বলছে। তাহলে কি এক সময় ঝড় থামলো আর শুরু হলো বাচ্চা গাছের অঝোর কান্না। তাহলে এটাকে যদি আমি লিখি এক সময় ঝড় থামলো তারপর শুরু হলো বাচ্চা গাছের অঝোর কান্না। ষোলো নম্বর থেকে দুই প্রশ্ন হচ্ছে এমন সময় সে পথ দিয়ে যাচ্ছিল বনের পরি, ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে। তাহলে এটা কি কী হবে? এমন সময় সে পথ দিয়ে যখন যাচ্ছিল বনের পরি তখন ওর কান্না শুনে থমকে দাঁড়ালো সে। ষোলো নম্বর থেকে তিনের প্রশ্ন আছে গভীর বন তার ভিতর ছোট্ট একটা Fonimonsa গাছ, গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। অ্যান্সার কী হবে? গভীর বনের ভেতরে ছোট্ট একটা Fonimonsa গাছ ছিল, সেই গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। ষোলো নম্বর থেকে চারের প্রশ্ন হচ্ছে ছোট্ট ছোট্ট গাছটি এবার দেমাগ যেন মাটিতে পা পড়ে না, মৃদুমন্দ বাতাসে হেলতে হেলতে দুলতে লাগলো সে মজা করে। তাহলে অ্যান্সার কী হবে? ছোট্ট গাছটি মৃদুমন্দ বাতাসে হেলতে দুলতে লাগলো যেন এবার দেমাগ মাটিতে পা পড়ে না। সতেরো নম্বর থেকে প্রশ্ন আছে আরও বিশ্লেষ বিশেষণ যোগ করে বিশেষণ যোগ করতে পারো, তোমার জন্য একটা তোমার জন্য করা হইল, কচি নরম সবুজ পাতা। তাহলে কি এর বিশেষণ বোঝাচ্ছে, গুণ বোঝাচ্ছে। তাহলে কাঁটাযুক্ত নরম ছোট্ট গাছ, রোগা ছিপছিপে নেড়া চেহারা, ভয়ঙ্কর শক্তিশালী জোয়ান ডাকাত, রোগা সুন্দরী ছোট্ট মেয়ে। ঠিক আছে। তারপর বলছে আঠারো নম্বর থেকে পাশে যেভাবে বলা আছে সেই অনুযায়ী নিচে বাক্যগুলি বদলে আবার লেখো। বলছে দেখো আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়, ঝড় আগামীকাল হলে কি লিখবো আমরা? তাহলে কি লিখবো? আগামীকাল আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। আঠারো নম্বর থেকে দুই প্রশ্ন, বলতে দেরি আছে কিন্তু নিতে দেরি নেই। তাহলে অ্যান্সার কী হবে? কথাগুলো গতকাল হয়েছে বলতে কীভাবে লিখবো আমরা? বলতে দেরি হয়েছিল কিন্তু নিতে দেরি হয়নি। আঠারো নম্বর থেকে তিনের প্রশ্ন আছে সে পথ দিয়ে যাচ্ছিলো বনের পরি, কথাগুলো এখনই বলা হয়েছে বলে কেমন লিখবো? তাহলে সে পথ দিয়ে কি ছিল? বনের পরি। তারপর দেখো উনিশ নম্বর থেকে প্রশ্ন আছে ছোট্ট ফণীমনসা গাছে মনে শান্তি ছিল না কেন? এটা এক কথায় লিখতে হবে। তাহলে অ্যান্সার কী হবে? ছোট্ট ফণীমনসা গাছে মনে শান্তি ছিল না কারণ আশেপাশে গাছের সুন্দর সুন্দর পাতা ছিল, আছে গাছে গাছে সুন্দর সুন্দর পাতা ছিল, কিন্তু তার পাতাগুলো ছিল বিচ্ছিরি, তাই আর ছুচালো, তাই তাই কি তার মনে শান্তি ছিল না। উনিশ নম্বর থেকে দুই প্রশ্ন আছে ফণীমনসা গাছে আশেপাশে গাছগুলোর পাতা কেমন ছিল? অ্যান্সার হবে ফণীমনসা গাছে আশেপাশে গাছগুলোর পাতা ছিল খুবই সুন্দর। উনিশ নম্বর থেকে তিনের প্রশ্ন, ফণীমনসা বারে বারে পাতাগুলোকে পাল্টে দেওয়ার আবেদন কার কাছে করেছিল? তাহলে অ্যান্সার হবে ফণীমনসা বারে বারে পাতাগুলো পাল্টে দেওয়ার আবেদন বনের পরির কাছে করেছিল। তাহলে পূর্ণ বাক্যে আমাদের কিন্তু উত্তরটা লিখতে হবে। উনিশ নম্বর চারের প্রশ্ন হচ্ছে প্রথমবারে আবেদন ফণীমনসা গাছ জুড়ে কেমন পাতা হয়েছিল? অ্যান্সার হবে প্রথমবারে আবেদনে ফণীমনসা গাছ জুড়ে অজস্র ঝলমলে সোনার পাতা হয়েছিল। উনিশ নম্বর থেকে পাঁচের প্রশ্ন হচ্ছে সেসব পাতা ফণীমনসা হারালো কী করে? অ্যান্সার হবে সেসব সোনার ঝলমলে পাতা ডাকাতে ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে একেবারে নেড়া করে রেখে গেল। উনিশ নম্বর থেকে ছয় প্রশ্ন হচ্ছে ডাকাত দলকে দেখতে কেমন? অ্যান্সার হবে ডাকাত দলকে দেখতে জোয়ান কিন্তু কানে জবা ফুল গোঁজা ছিল। উনিশশো সাত প্রশ্ন হচ্ছে ঝড় এলে ফণীমনসা গাছে কাচের কী অবস্থা হলো? অ্যান্সার হবে ঝড় এলে ফণীমনসা গাছে কাচের সমস্ত পাতা ধাক্কা খেয়ে গেল, খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারদিকে ছড়িয়ে পড়ে গেল। উনিশ নম্বর থেকে আটের প্রশ্ন হচ্ছে ছোট্ট ফণীমনসা গাছে দেমাকে মাটিতে পা পড়ছিল না কেন? অ্যান্সার হবে ছোট্ট ফণীমনসা গাছের পা ভরে যখন দেখা গেল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা দেখলে চোখ জুড়িয়ে যায়, তা দেখে গাছের দেমাকে মাটিতে পা পড়ছিল না। লাস্ট প্রশ্ন উনিশ নম্বর থেকে সেই দেমাক তার ভেঙে পড়লো কিভাবে? সরি লাস্ট নয়, উনিশশো নয়, যখন ফণীমনসা গাছে কচি নরম সবুজ পাতা ছাগল কচকচ করে খেয়ে ফেললো, সেই দেমাক তার ভেঙে পড়লো। উনিশশো থেকে দশের প্রশ্ন শেষ পর্যন্ত ফণীমনসা কেমন পাতা চাইলো তার নিজের জন্য? অ্যান্সার হবে শেষ পর্যন্ত ফণীমনসা কাটা ভরা সুচলো পাতায় ফিরিয়ে চাইলো নিজের জন্য। তারপর দেখো কুড়ি নম্বর থেকে প্রশ্ন আছে, বলছে সংক্ষিপ্ত উত্তর দিতে বলছে। কুড়ির এক প্রশ্ন কি আছে? বাচ্চা গাছটি তো মহাখুশি আনন্দে ডগমগ, এত আনন্দ কখন হলো বাচ্চা গাছে? অ্যান্সার হবে বীরু চট্টোপাধ্যায় লেখা ফণীমনসা ও বনের পরি গল্পে ফণীমনসা গাছে কাটা ভরা পাতা মিলিয়ে যখন সেখানে গজিয়ে উঠলো অজস্র ঝলমলে সোনার পাতা, তখন আনন্দে ডগমগ হয়ে গাছটি মহা খুশি হয়েছিল। কুড়ি নম্বর থেকে দুইয়ের প্রশ্ন হচ্ছে ফণীমনসা গাছ কাচের পাতায় ভরে ওঠবার পরে তার চেহারাটা কেমন হয়েছিল? অ্যান্সার হবে ফণীমনসা গাছ কাচের পাতায় ভরে ওঠার পরে সেই কাচের পাতার উপর সূর্যের কিরণ পরে রামধনু রং ঝিকমিক খেতে লাগলো, মৃদুমন্দ বাতাসে দোল খেলে সুমধুর টুংটাং টুং টুং শব্দ হতে লাগলো। কুড়ি নম্বর থেকে তিনের প্রশ্ন হচ্ছে মৃদু মৃদু বাতাসে মনের আনন্দে দুলছে ফণীমনসা, এমন সময় ছাগল এসে উপস্থিত হয় কী ঘটলো? অ্যান্সার হবে এমন সময় ছাগল এসে কচি কচি পালং পাতাগুলো কচকচ করে খেয়ে ফেললো। কুড়ি নম্বর থেকে চারের প্রশ্ন হচ্ছে ছোট্ট গাছটি সত্যি কি খুব শিক্ষা পেলো বনের মনে বলে মনে হচ্ছে তোমার, কেমন শিক্ষা? তাহলে এটা এখান থেকে আমরা হ্যাঁ মানে জানবো যে হ্যাঁ শিক্ষা পেয়েছে, কারণ কি সে তার নিজের অহংকারের জন্য কী করলো, বারে বারে বনের পরীর কাছে আবেদন করেছিল তার পাতাগুলো পাল্টে দেওয়ার জন্য, কিন্তু বনের পরি তার নির্দেশে করেছিল, কিন্তু যতই সে পাল্টাতে গেলো তত কিন্তু কোনো না কোনো একটা বাধা পেয়ে তার সেটা নষ্ট হয়ে গেলো। তাই সে কি শেষে কী করলো, তার সেই পুরাতন রূপটাই পেয়েছিল। তাই সেখান থেকে কিন্তু শিক্ষা পেয়ে গেলো যে অহংকার করা উচিত নয় আর অল্পতে সন্তুষ্ট থাকতে হয়।
একুশ তোমাদেরকে প্রশ্ন যে বিদ্যালয়ে কোনো অনুষ্ঠানে নাটকে অভিনয় করো, শ্রেণীকক্ষে শ্রুতি অভিনয় করতে পারো, এটা কোনো এ নয়, ইম্পর্টেন্ট প্রশ্ন নয়, ঠিক আছে? তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে প্লিজ। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে দেবে।